সারাদিন এটা সেটা করতে করতে কেমনে যে দিন চলে যায় আসলে সেটাই বুঝি না। আর সারাদিন বাচ্চাদেরকে নিয়ে অনেক দুষ্টামি করা হয়, ওগুলো নিয়ে আমার দিনটা চলে যায়। এখানে যে একা আছি ওটা খুব কমই ফিল হয় ওদের জন্য। তো আজকে সকালে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি, এখানে মাছ ভিজিয়ে নিয়েছি, এরপর বিছানাগুলো করে নিব, এরপরে যাচ্ছি কাটাকুটি করতে। তো আমি যেখানে আমার বাচ্চারা তো সেখানে থাকবেই। দেখতে পাচ্ছেন একজনে কত কাজ করতেছে। আমি এখানে মিষ্টি কুমড়া কেটে রাখছি, সে সবগুলো ছেঁচে ফেলতেছে। এরপরে এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর আমি মিষ্টি কুমড়া ভাজি করব। আচ্ছা ভাই বলেন তো, এখানে মিষ্টি কুমড়াগুলো এমন কেন সাদা সাদা হয়, কোনো মিষ্টি কোনো কিছুই নেই, কীরকম জানি আমার একদমই ভালো লাগে না। তো সেটা আজকে অন্যরকম করে ভাজি করতেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ, মাছগুলো হলুদ মরিচ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি ভাতও বসাই দিছি এক সাইডে। এবারে মশলাগুলো কষানোর জন্য মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবকিছু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এরপরে এক এক করে আমি যা যা মশলা লাগে সেগুলো দিয়ে দিব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে আসলে টমেটো আর কাঁচামরিচগুলো তাড়াতাড়ি করে গলে যায়। তারপরে আমি স্বাদ অনুযায়ী মরিচ দিব, তারপরে হলুদ গুঁড়া দিব। মরিচটা একটু বেশি দিয়েছি, শুধু সবজি রান্না করলে কিন্তু আরো কম দিতাম, যেহেতু মাছ অ্যাড করবো সেজন্য একটু মরিচটা বেশি দিলাম। এরপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হয় রান্নাটা ততই ভালো হয়। এরপরে আমি মাছগুলো কষিয়ে নিব আগে, তো সেজন্য আমি মাছগুলো কষানোর জন্য ঝোল দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো মাছটা যখন কষানো হয়ে যাবে আমি মাছটা উঠিয়ে রাখবো। এরপর আমি ফুলকপিটা কষিয়ে নিব। এরকম করে কষিয়ে রান্না করলে আমার রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়। দেখতে পাচ্ছেন ঝোল বলক চলে আসছে। তো আমি এখন ফুলকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে সেটা আমি কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। আর ঢাকনাটা দিব না, যেন গন্ধটা যেন ফুলকপিতে না থাকে সেজন্য। তো আরেক পাশে আমি একটা পাতিলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন কেমন কালার, একদমই সাদা ছিল, একটু মিষ্টি ছিল না। তো সেজন্য আমি মিষ্টি কুমড়াটা আবার অন্যরকম করে ভেজে নিলাম। আর এখানে কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে আমি ভালো করে রান্নাটা কমপ্লিট করে নিব। আর এখানে আমি মিষ্টি কুমড়াটার মধ্যে একটা ডিম দিয়ে ভাজি করতেছি, যেহেতু এটা একদমই মিষ্টি ছিল না, সেহেতু এমনি ভাজি করলে মনে হচ্ছে যে মজা লাগছে না, তো সেই জন্য আমি এখানে একটা ডিমও দিয়ে দিয়েছি। আমার ফুলকপিটা প্রায় রান্না হয়ে গেছে, আর এদিকে আমার মিষ্টি কুমড়াটাও ভাজি হয়ে গেছে। তো সবকিছু রান্নার পরে দেখতে পাচ্ছেন চুলার অবস্থা কি, তো এগুলো সব আবার পরিষ্কার করতে হবে। তো এরপরে আমার মাথায় আসলো যে আমি একটা বাদামের ভর্তা দেখছিলাম মোবাইলে, রেসিপিটা অনেক ভালো লাগছিল। তো আমি বাদামের ভর্তাটা বাটি আর কি। তো আমার কাছে এত বেশি ভালো লাগে নাই, মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের ছিল, সেজন্য আমার ভালো লাগে নাই, মানে ঝালও ছিল মিষ্টিও ছিল, টেস্টটা এত ভালো ছিল না। তো এরপর আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো এই যে আমার বাদাম ভর্তাটা একদম রেডি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।